আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে লক করবেন। আমি এক থেকে দুই মিনিটের ভিতর প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনি খুবই সহজে আপনার অ্যাকাউন্টটা লক করে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আমি চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে দেখুন একদম কর্নারে রয়েছে থ্রি ডট মেনু, এটাতে আপনারা ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটা আপনারা ক্লিক করবেন। এরপর এখানে দেখুন সেটিংস অপশন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এই অপশনটা আপনার তখনই শো করবে যখন আপনার অ্যাকাউন্টের প্রফেশনাল মোডটা অফ থাকবে। প্রফেশনাল মোডটা কিভাবে অফ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব শেষে। তো এখান থেকে আপনারা ক্লিক করবেন, এই যে প্রোফাইল লকিং, এটায় ক্লিক করবেন। এরপর এখানে দেখুন একদম নিচে রয়েছে lock your profile, এই অপশনটায় আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন you locked your profile নোটিফিকেশনটা চলে এসেছে, এটা আমি ওকে করে দিব। তো বন্ধুরা এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে। এখন প্রফেশনাল মোডটা কিভাবে অফ করবেন তার জন্য এই যে দেখতে পারতেছেন তিনটা ফুটা রয়েছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পারতেছেন টার্ন অন প্রফেশনাল মোড, এটা কিন্তু চলে গেছে। আপনি যখন প্রোফাইল লকিং অপশনটা পাবেন না তখন এখানে এসে এই অপশনটা একটা ক্লিক করে প্রফেশনাল মোডটা অফ করে দিলেই প্রোফাইল লকিং অপশনটা সেখানে শো করে যাবে। তো এইভাবে আপনি আপনার অ্যাকাউন্টকে লক করে নিতে পারেন। ভিডিওটা আপনার কাজে লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।